Hello, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি রাস্তা থেকেই। দেখতে পাচ্ছ কোথাও একটা যাচ্ছি। তো সামনেই তো কালী পুজো মানে দীপাবলি। তো আমি আর আমার বর চলে যাচ্ছি, আগের বছরও যেমন গিয়েছিলাম বাজি কেনার জন্য চম্পাহাটি। তো চলো কি কি বাজি কিনছি আর কিরকমই বা বাজি রয়েছে সেগুলো সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, কথা বলতে বলতে চলেও এসেছি। বেশ কিন্তু বাইকে অনেকটাই টাইম লেগেছে যেতে, প্রায় ধরো আমাদের 1.5-2 ঘন্টা তো লেগেই গেছে, যেহেতু প্রথমবার যাচ্ছি বাইকে। যেহেতু রাস্তাটা গুগল ম্যাপ দেখে যাচ্ছি, তা বেশ যেতে তো বেশ টাইম লেগেই গেছে আমাদের। আর দেখতে পাচ্ছ পুরো রাস্তা জুড়ে যেহেতু বাজির মার্কেট এই কালী পুজোর সময় আরো বেশি বসে, তা দেখতেই পাচ্ছ পুরো রাস্তাতে একদম ওপেনিং থেকে আর কি, রাস্তার শুরু থেকেই একদম বাজি বসে গেছে। আর যে এইসব দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু 12 মাসেরই দোকান। ওরা বললো সারা বছরই নাকি ওপেন থাকে। তা আমরা একটা দোকান দেখে আগের বছর যেটাতে গিয়েছিলাম সেটাতে আর যাইনি, তাই এই বছর এখানে চলে এসেছি এই দোকানটা। মানে তোমরা প্রচুর দোকান আছে, তোমরা যদি যেতে চাও, আমি আর আলাদা করে স্পেসিফাই করিনি দোকানটা কোন দোকানে এসেছি। তো প্রচুর দোকান আছে, সব দোকানে মোটামুটি একই দাম চলে। আর হ্যাঁ, তোমরা কিন্তু বার্গেনিং করতে একদম ভুলবে না, মাস্ট বার্গেনিং। মানে ওরা একটা দাম বললেও তোমরা যদি একদম বেশি করে নাও তা ওরা অনেকটাই দাম কমিয়ে দেয়, অনেকটাই দাম কমিয়ে দেয়।
এই সেলগুলোর দাম কত? এই সেলগুলোর দাম কত?
ওটা 330 টাকা।
এটা এই ব্যাগে
অন্য কিছু দেখো সেল, ওই ফুলঝুরি ফুলঝুরি ওগুলো ভুলভাল বাজি নেবে না।
কম হবে নাকি?
তোমার কি দেবো? 60 টাকা দেবো।
তাহলে নেবো অনেকগুলো, তাই বলছি।
তুমি আগে ফুলঝুরি গুলো দাও না, ফুলঝুরি দাও, রং মশাল দাও,
একটা একটা করে দাও, একটা একটা করে
বলো কোনটা কোনটা বলো।
ওটাও একটা নিয়ে নাও, ঢুকবে না তো।
এটা নিয়ে দাও।
এটা ধরো ধরো এরকম, তাহলে আরো লাগবে।
এটা
আর ওই একটা বড় কত এটা?
ওটা পরে দেখছি, দাঁড়াও
এইগুলো নিয়ে গিয়েছিলাম, ভালোই আওয়াজ হয় কি?
সিটি আছে হালকা।
আচ্ছা কোথায় ওটা? দাও। এই কটা
কোনটা নেবে? এইটা নেবে না এইটা নেবে?
একই তো দুটো,
না না আলাদা।
বড় ছোট
বড়টাই নাও যেটা বেশি ঘুরবে।
এটা বাদ দাও, এইটা দিয়ে দাও।
কটা?
কটা দেবে এটা?
দু প্যাকেট নয়, কত করে দাম জিজ্ঞাসা করে করে নাও।
দুটো টাকা। এটা কতটা?
এটা তোমার,
এটার দাম কত?
এটা 110 টাকা, এটা 25 টাকা, এটা 50 টাকা।
25 টাকা, 50, 25 টাকারটাও দাও একটা, 50 টাকারটা দাও, আর এটাও একটা দাও, তিনটেই নিয়ে নাও
কোনটা নেবে? 25 টাকাটা নেবা?
কটা করে?
একটা করে।
একটা একটা করে দেবো।
দুটো বাজি আছে এখনো,
আগের বছর জানিয়ে গেছে, এখনো পড়ে আছে। ক পিস করে থাকে না?
4 পিস।
এইটা দেখো লাল আছে।
এই যে এইগুলো বলছিলাম,
সবুজ।
এইটা তুমি রেখে দাও, বুঝলে? এটা রেখে দাও, এই দুটো দাও, এই দুটোই থাক বল, ওদের হাতে ফোটে। আপাতত
বেশি লাভ নেই,
এইগুলো দিয়ে তো সব বাজি ধরাবে, ছেড়ে তো এগুলোই। এই দেখাচ্ছে ফোনে, ওটা কি চরকা হবে আকাশে গিয়ে, দিকে এসো।
সত্যিকার হবে? দেখি কেমন চরকা।
যদি ভিডিও ফাটে দেখাচ্ছি।
দেখো, তারপর দেখাও।
নিচে ফাটবে না, না দরকার নেই।
এ ভালো তো, ভালো তো,
প্যান্ডেল
ঢুকবে ব্যাগে? দেখো না, একটা ঢুকিয়ে দেখো,
না করে
ঢুকবে না? না
ছোটই দাও না, অত ছোট না।
না, ওর থেকে ছোট চরকা নিও না, আর কালারফুল চরকা।
হাতে ফেলে চরকা করবে, কালার চরকা।
হ্যাঁ নিচেই পুরো আকাশের মতো ইয়ে হবে।
এখন তো তুবড়ি তুবড়ি
তুবড়ি তুবড়ি আর নিতে।
তাহলে 100 রেট বেশি নিয়ে লাভ।
হ্যাঁ, এই হেলিকপ্টার বাজিগুলো বেরিয়েছে। না না, এগুলো নিও না, কার বাড়ি ফাড়ি ঢুকে যাবে, দরকার নেই।
এটা কত?
না দরকার নেই।
এইগুলো কি গো? এই যে, এই যে
ওই যে একটা বাজি এনেছে দেখো,
2000 চেন, লঙ্কার চেন,
ও দরকার নেই। চেন চেন পটকা পটকা।
কি ওটা? কি কালীপটকা? একটা নাও না, এদিকে আসো দেখি, দেখাও
এই তো এই তো এই একই উপরেই দেখা যাচ্ছে।
কি এগুলো।
এই বিঙ্গো তুবড়ি আছে, কালারফুল তুবড়ি আছে।
সবই তুবড়ি। কি হবে কি? দামি এটা আছে মনে হয়।
এটা দামি, কিন্তু জিনিসটা ভালো,
কি জিনিসটা কি হবে? ওই
জিনিসটা কি তুবড়ির মতো রে?
তুবড়ির মতো নেই, কিন্তু খুব সুন্দর হবে অনেকক্ষণ।
তু আগে ব্যাগে হবে কিনা দেখো, তারপরে জিনিস নাও।
হয়ে যাবে, এই অল্প কটা বাজি নিচে এই ব্যাগে হয়ে যাবে।
আর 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 সেল দেখো, ওইগুলো কি? ওইগুলো, ওগুলো না, ওগুলো
ওইগুলো সেল।
তুবড়ি
তুবড়ি। আমি একটা বড় ফুলঝুরি নেবো,
ওর থেকে বড় দেবো।
অব্দি বড় আছে, ব্যাগে হবে না। আলটিমেটলি আমাদের আর বড় ফুলঝুরি নেওয়া হয়নি, কারণ আমার ব্যাগে ঢোকেনি, সেই কারণে নেওয়া হয়নি। তো এখন যা যা বাজি নিয়েছি মোটামুটি সেগুলোই আর কি উনি আর কি বিল করে দিচ্ছেন কত কি পড়েছে। আর এই দেখো এখন চলে এসেছে বড়মশাই আর কি বাজিগুলো ঢোকানোর জন্য। আমি বলছি ঢুকবে না ব্যাগে। এই বছর বেশি বাজি কিন্তু আমরা নিইনি, কিন্তু বাজিগুলো একটু বড় বড় যেহেতু, সেই কারণের জন্য আমাদের আরেকটা ব্যাগ ওখান থেকে কিনতে হয়েছে। আর আমরা লাস্টলি 10টা আর কি ফানুসও নিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ পুরো দোকান জুড়ে বাজি আর বাজি। আমি সাজেস্ট করব একদম কম দামি যে বাজিগুলো সেগুলো না নেওয়াই ভালো। মেনলি সব কিছুরই মোটামুটি কম দাম, তো একটুখানি ভালো দেখে কোয়ালিটি দেখে বাজি নিলে ভালোই আর কি হবে। তো বাজি তো নেওয়া শেষ। বাড়ি যেতে কিন্তু আমাদের বেশি টাইম লাগেনি, যেহেতু প্রথমবার এসেছিলাম তাই একটু টাইম লেগে গিয়েছিল। বাড়ি কিন্তু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম আমরা। তাহলে আজকের ভ্লগটা এইটুকুই। টাটা।
Tata tata tata.